রাস্তায় নামতে হয়। তো আমরা বলছিলাম যেটা, যে গণতান্ত্রিক আকাঙ্ক্ষার যে বাংলাদেশ, বাংলাদেশের যে অর্থনীতি, সেখানে নারীদের যে অধিকারের জায়গা, তাদের যে ন্যায্য পাওনা সেটা দেওয়ার জন্য আমরা কারো মুখাপেক্ষী নই, আমরা আমাদের অধিকার আদায় করে নিতে জানি এবং সেটা জুলাই অভ্যুত্থানের মধ্যে আমরা সেই স্বাক্ষর কিন্তু রেখেছি। আপনি যদি কৃষিক্ষেত্রে দেখেন, ফসল বোনা থেকে শুরু করে ফসল মাড়াই পর্যন্ত প্রত্যেকটা কাজে নারীর অংশগ্রহণ ছাড়া এই যে ধান মাড়াইয়ের যে কাজ, যে চাল তোলার কাজ, সেটা কি ভাবতে পারি আমরা? সেটা কিন্তু ভাবতে পারি না। কিন্তু যারা এই যে হেফাজতে সমাবেশে আসলেন, তারাও তাদের ঘরে যে মা বোনেরা আছে, তাদের স্ত্রীরা আছে, তাদের কাছ থেকে সব ধরনের সেবা নিয়ে তারপরে এই সব সমাবেশে এসেছে, কিন্তু তাদের বুকের মধ্যে এতটুকু বাজে নাই তাদের সম্পর্কে আপত্তিকর বক্তব্য বলার, আপত্তিকর কথা বলার। আমরা বলতে চাই যে সংস্কৃতি, যে ধরনের রুচি মায়েদেরকে, মেয়েদেরকে, নারীদেরকে তার একজন মর্যাদা সম্পন্ন মানুষ হিসেবে দেখতে শেখায় না, সেই জায়গাটা নিয়ে আমরা প্রশ্ন তুলতে চাই। আপনার ঘরের মা বোনের সম্পর্কেই যদি আপনার ধারণা পরিষ্কার না থাকে, যদি আপনি মনে করেন সে তার সেবাদাসী, সারা জীবন ধরে কোনো সময়ে বোন, কোনো সময়ে মা, কোনো সময়ে বউ তার সেবা করে যাবে, এভাবেই সে পেয়ে যাবে, তাহলে এই যে চিন্তা, এই চিন্তা যদি সমাজ থেকে দূর না হয়, তাহলে আমরা আসলে কখনোই আমাদের সমাজে মেয়েদের যে সমমর্যাদার কথা বলছি, সেই সমমর্যাদাটা আমরা পাবো না। এবং সেই সাথে বলতে চাই যে গণতান্ত্রিক দেশ, সেই গণতান্ত্রিক দেশে যখন নারী নিয়ে কথা হচ্ছে, নারীরা যখন অর্ধাংশ, তখন তাদেরকে এরকম করে প্রকাশ্যে গালি দেওয়ার অধিকার তো কেউ দেয় নাই। আমরা তো কাউকে প্রকাশ্যে গালি দিয়ে এভাবে বলি নাই যে আপনি যে প্রস্তাবটা করেছেন সেই প্রস্তাব অবিবেচনা করবে, অগ্রহণযোগ্য, এরকম তো কিছু বলি নাই। তাহলে সেটা নিয়ে আসেন, আমরা কথা বলি, আপনার প্রস্তাব আপনি দেন, আমাদের বক্তব্য আমরা তুলে ধরবো। সেখানে অবমাননাকর কথাবার্তা কেন বলা হবে? এবং বাংলাদেশের সবচেয়ে দুঃখজনক হচ্ছে এই সব কথাবার্তা সবসময়ই যে কোনো ধরনের আনুষ্ঠানিকতার মধ্য দিয়েই নারীদের চরিত্র হনন করা চলে, এটা হচ্ছে সবচেয়ে মারাত্মক। এবং এই যে চরিত্র হননের মধ্য দিয়ে আমরা কিন্তু নিজেদেরকে কি হিসেবে পরিচয় দেই, তারা কি খুব উচ্চে অবস্থান করেন? উচ্চ অবস্থান করতে পারেন না। তো আমরা বলতে চাই, আমরা আমাদের লড়াইয়ের জায়গা চিনে নিতে চাই এবং চিনে নেব ভবিষ্যতে। আমাদের লড়াইয়ের সাথী কারা, এই সব ঘটনার মধ্য দিয়েই কিন্তু আমরা মনে করি সেটা প্রমাণ হয়ে যায়। বাংলাদেশের সব যে জায়গাগুলোতে আছে যেখানে নারীরা কাজ করেন, মেয়েরা কাজ করেন, এই নারীরা যদি তাদের সেই শ্রমটা একদিন না দেন, তাহলে কিন্তু তার গুরুত্বের জায়গাটা বোঝা যায়। যদি একদিন ঘরের চুলা না জ্বলে, মা যদি অসুস্থ থাকেন, স্ত্রী যদি অসুস্থ থাকেন তখন কিন্তু বোঝা যায় যে তার কাজের গুরুত্ব কতটা। তাহলে আমরা কি সেটা দিয়ে প্রমাণ করে দেব যে বাংলাদেশের মেয়েটা কত গুরুত্বপূর্ণ বা পুরো পৃথিবীতে মেয়েরা কত গুরুত্বপূর্ণ? সেটা আমরা কিন্তু সেটা চাই না, বরং আমরা চাই সমাজটা নারী পুরুষের যে সম্মিলিত সমাজ, সেই সম্মিলিত ভাবেই এগিয়ে যাক। এবং সেই কারণেই আমরা বলতে চাই যে আমাদের কথাগুলো আছে সেটা নারী আরো যত সৃষ্টিশীল ভাবে বেড়ে উঠতে পারে, শুধু নারী না, যদি পুরুষকেও সামনের দিকে এগিয়ে যেতে হয় তাহলেও কিন্তু সেই সমাজের দরকার যে সমাজে নারীরা সবচেয়ে নিরাপদে চলাফেরা করতে পারে। নারী যখন অনিরাপদ হয় তখন কিন্তু পুরুষকে নিয়েও প্রশ্ন ওঠে যে পুরুষগুলো কেমন। তাহলে সেই প্রশ্ন থেকে বেরিয়ে আসতে হলেও তো নারীর জন্য একটা নিরাপদ সমাজ আমাদের চাই। যখন একজন নারী শিশু ধর্ষিত হয়, সেই নারী শিশু যখন ধর্ষণের শিকার হয় তখন কিন্তু পুরুষটাকে নিয়েও প্রশ্ন ওঠে, কেমন পুরুষ মানসিকতা যে একজন নারী শিশুকে ধর্ষণের শিকার হতে হলো। তাহলে আমরা কি আমাদের সমাজটাকে এদিকেই ঠেলে দিচ্ছি না? আমরাও কি যারা সচেতন বিবেকবান মানুষ আছি, বাবা আছি, মা আছি, ভাই আছি, স্ত্রীরা আছে, বোনেরা আছে, তারাও কি আমরা এই বিষয়টা ভাববো না যে আমরাও আমাদের সমাজটাকে কোন দিকে ফেলে দিচ্ছি? তাহলে আমরা যে সুন্দরের চর্চা করতে চাই, যে সমাজটাকে আমরা পারস্পরিক সহযোগিতার সমাজ বানাতে চাই, সেই সমাজ বানাতে হলেও সুন্দর সংস্কৃতির চর্চা করা আমাদের দরকার। এবং তার জন্য পূর্ব শর্ত হচ্ছে গণতান্ত্রিক ধ্যান ধারণার বিস্তার ঘটানো। এবং আমরা চাই এই যে নারী কমিশন যে রিপোর্ট দিল, সেই রিপোর্টের মধ্যে যে কথা আছে সেগুলো নিয়ে আসেন আমরা যাচাই বাছাই করি, আলোচনা করি, কথা বলি, এবং তারপর এটা যে বাস্তবায়নের দিক আছে, আমরা যদি সমাজকে এগিয়ে নিয়ে যেতে চাই তাহলে সেগুলোর বাস্তবায়ন আমরা সেইভাবে ঘটাতে পারি যেন যাতে নারী পুরুষ সমভাবে বিকশিত হতে পারে। এখানে নারীর উপরে পুরুষ অবস্থান করবে, পুরুষের উপরে নারীর অবস্থান করবে, এটা কোনো প্রতিযোগিতা নয়, এটা একটা পারস্পরিক সহযোগিতামূলক সমাজের কথা। যে সমাজে নারী পুরুষ সহকর্মী হলে, পারস্পরিক সহযোগিতা হলে সমাজটা অনেক দিকে নিয়ে যাওয়া যায়। এবং এটার ভুরি ভুরি উদাহরণ আপনারা পুরো বিশ্বব্যাপী দেখবেন। আপনারা যদি পুরো পৃথিবীর দিকে আমরা তাকাই, সেই দেশগুলোই পৃথিবীতে উন্নতি করেছে যারা নারীদেরকে তাদের যে নিরাপত্তার জায়গা, নিশ্চয়তার জায়গা, শারীরিক মানসিক সম্পদের দিক থেকে দিতে পেরেছেন, সেই দেশগুলো কিন্তু উন্নয়নের শিখরে পৌঁছেছে। তাহলে আমরা কোন দিকে তাকাবো, এটাই আমাদের সবার কাছে প্রশ্ন। আজকে যারা শুনছেন সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি।
ধন্যবাদ প্রগতি বর্মন তমাকে। তিনি যে অনেকগুলো দিক থেকে আলোচনা করলেন যে সত্যিকার অর্থে আমরা একটা সমতা সমাজ চাই, সেই সমাজে কেউ কাউকে পিছিয়ে রাখবে না বা পিছিয়ে রাখার কারণ হবে না। তাহলে সেই জায়গায় নারীর এগিয়ে যাওয়ার পথে যত বাধা প্রতিবন্ধকতা সেটা আমরা দূর করতে চাই, এবং এই প্রতিবন্ধকতা দূর করতে যে যে সংস্কার রাষ্ট্রের প্রয়োজন, সমাজের প্রয়োজন, সে সমস্ত সংস্কার আমরা করতে হবে। কারণ আমরা দেশকে এগিয়ে নিয়ে যেতে চাই, আমরা মানুষ হিসেবে মানুষের মর্যাদা দেওয়ার যে সমাজ, সেই সমাজের দিকে এগিয়ে দিতে চাই।
এ পর্যায়ে আমি বক্তব্য রাখবার জন্য আহ্বান জানাচ্ছি এবং এই সভার সমাপনী বক্তব্য রাখবেন বাংলাদেশ নারী মুক্তি কেন্দ্রের সভাপতি সীমা দত্ত।
বন্ধুগণ, বাংলাদেশ নারী মুক্তি কেন্দ্রের পক্ষ থেকে শুভেচ্ছা জানিয়ে আজকে এখানে যে বিক্ষুব্ধ মন নিয়ে আমরা দাঁড়িয়েছি তার কিছু বক্তব্য আমরা আপনাদের সামনে উপস্থাপন করতে চাই। আমরা প্রধানত আজকে নারীদেরকে যে হুমকির সম্মুখীন করা হয়েছে তার জন্য সরকারকে দায়ী করতে চাই। আজকে এই যে সরকার ক্ষমতায় আসীন হয়েছেন, তারা কিন্তু একটা গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে এসেছেন। এই গণ অভ্যুত্থানে যে নারীদের ভূমিকা, নারীদের অংশগ্রহণ নতুন করে বলার কিছু নেই। ফলে নারী পুরুষ সম্মিলিতভাবে যৌথ প্রচেষ্টায় যে গণ অভ্যুত্থান সফল হয়েছে, সেই অভ্যুত্থানের উপর দাঁড়িয়ে এই অন্তর্বর্তীকালীন সরকার রাষ্ট্র পরিচালনা করছেন। ফলে সেই সরকার ক্ষমতায় থাকা অবস্থায় কিভাবে একটি রাজনৈতিক দল এইভাবে সারা দেশে প্রচার করে, সমাবেশ করে তারা জানান দেয় যে এই দেশে যারা নারী কমিশনের সদস্য তারা হচ্ছে বেশ্যা, এই দেশের যে নারী কমিশন সেই কমিশনকে বাতিল করতে হবে। কিভাবে তারা বলতে পারে? আমরা এই জবাব অন্তর্বর্তীকালীন সরকারের যিনি প্রধান উপদেষ্টা আমরা তার কাছে চাই। বন্ধুগণ, এই যে হেফাজতে ইসলাম গতকাল 5 মে ছিল হেফাজতে ইসলামের 2013 সালের 5 মে, তাদের উপরে তৎকালীন আওয়ামী লীগ সরকার যে নিপীড়ন চালিয়েছে সেটা আমরা সবাই জানি। আমরা এটাও জানি এই হেফাজতে ইসলামকে কে তুলেছে। এই হেফাজতে ইসলামের উত্থান ঘটিয়েছে বাংলাদেশ আওয়ামী লীগ। এই বাংলাদেশ আওয়ামী লীগ হেফাজত ইসলামকে উত্থান ঘটিয়েছে কি কারণে? কারণ তারা তাদের যে রাজনীতি, তাদের রাজনীতি, সেই রাজনীতিকে তারা টিকিয়ে রাখার জন্য এই দেশের মানুষের ধর্মের প্রতি যে একটা তাদের মানবিক একটা সমর্থন আছে, তারা যে ধর্মীয় নিয়ম নীতিগুলোকে একটা সামাজিক নিয়ম হিসেবে তারা মানতে চায়, মানুষের সেই ধর্মীয় অনুভূতিকে কাজে লাগিয়ে তারা তাদের রাজনৈতিক উদ্দেশ্য হাসিল করতে চেয়েছিল। তারই অংশ হিসাবে এই হেফাজতে ইসলাম উঠেছে। এই হেফাজতে ইসলাম 2011 সালে যখন নারী নীতি ঘোষণা হয়েছিল, যেখানে নারী পুরুষের সমান অধিকারের কথা বলা হয়েছিল, সেই সময়ে তারা রাস্তায় নেমেছিল এবং তখন আমরা দেখেছি যে ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকারকে আমরা 5ই আগস্ট এই দেশ থেকে বিতাড়িত করেছি। সেই সরকার তারা কি বলল যে ঠিক আছে, নারী নীতি থেকে এই ধারাটা বাদ দেওয়া হলো। তারপরে আমরা দেখেছি আমাদের দেশের পাঠ্যপুস্তকে যেই সকল কবি সাহিত্যিক যাদের নাম হিন্দু, সেই সকল নামগুলো বাদ দিতে হবে, এই আবদার তারা তুলেছিল এবং আমরা দেখেছি সরকার সেই আবদার রেখেছে। তাহলে এই হেফাজতে ইসলাম কারা? এই হেফাজতে ইসলামের যিনি প্রধান ছিলেন শফি হুজুর, তার যে সেই বক্তব্য নারীদেরকে তেঁতুলের সাথে এবং মোমের সাথে তুলনা করে ওয়াজ করার যে স্পর্ধা দেখিয়েছিল এই শফি হুজুরের দল এই হেফাজতে ইসলাম। ফলে এই হেফাজতে ইসলাম তারা কিন্তু কখনোই ইসলামের যে মূল মর্ম বাণী, সেই বাণীকে তারা প্রচার করেনি। তারা কিন্তু তাদের যে উদ্দেশ্য, মানুষের ধর্মীয় অনুভূতিকে কাজে লাগিয়ে তারা ব্যবসা করতে চায়, তারা এখানে মানুষকে দমিয়ে রাখতে চায়। তারা কি বলছে? 3 মে হেফাজতে ইসলাম তারা বক্তব্য রেখেছে, তারা সেখানে বলেছে যে এই সরকার মানে যে কমিশন দিয়েছে সেই কমিশনে বহু বিবাহ বন্ধ চেয়েছে। তারা এটার বহু বিবাহ যে বন্ধ চেয়েছে এটার তারা প্রতিবাদ করেছে। তাহলে দেখুন, তারা আধুনিক যে চিন্তা, সেই চিন্তাকে পর্যন্ত গ্রহণ করতে পারে না। রাষ্ট্র, এই যে বাংলাদেশ রাষ্ট্র, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, এই রাষ্ট্র কিন্তু একটি ধর্ম নিরপেক্ষ সরকার। এই রাষ্ট্র একটি ধর্ম নিরপেক্ষ রাষ্ট্র। এই রাষ্ট্রে হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সহ যারা বিভিন্ন ধর্ম লালন করেন অথবা ধর্ম লালন করেন না, তাদের প্রত্যেকেরই এই রাষ্ট্রে বসবাস করার অধিকার আছে। কারণ এই রাষ্ট্রে সে জন্মগ্রহণ করেছে, এই রাষ্ট্রে প্রতিদিন সে রাষ্ট্রীয় কোষাগারে ট্যাক্সের টাকা ভরে, সে কিন্তু এখানে কারো কারো অনুগ্রহের জন্য সে এখানে আসেনি, এখানে থাকে না। ফলে এই রাষ্ট্রে প্রত্যেকটা মানুষের সমানভাবে কথা বলার যে অধিকার, সেই অধিকার আছে। এই অধিকার আমরা রাষ্ট্রীয়ভাবে পাই। ফলে একটি রাজনৈতিক দল যারা ধর্মকে রাজনীতিতে আনে এবং ধর্মকে কলুষিত করে।
তারা আসলে কি বলতে চায়? তারা বলতে চায় এই দেশটা পশ্চাৎপদ থাকুক। কারণ তারা বলছে এই সরকার যে চিরসনদের বাস্তবায়ন করবে, এই চিরসনদ কাদের? এই চিরসনদ নাকি ওই পশ্চিমা যে সংস্কৃতি, পশ্চিমা সংস্কৃতি। আচ্ছা, চিরসনদ হচ্ছে জাতিসংঘের একটা সনদ, আন্তর্জাতিক সনদ। এই বিশ্বের যতগুলো দেশ আছে সেই দেশগুলো এই সনদকে স্বীকৃতি দেয়, কারণ এটা একটা গণতান্ত্রিক সনদ। তারা বলছে এটা নাকি একটা পশ্চিমা সংস্কৃতি। তাহলে পশ্চিমা সংস্কৃতি সম্পর্কে আপনাদের কি ব্যাখ্যা সেটা আমাদের সামনে হাজির করতে হবে। কারণ এই দেশ যখন মুক্ত বাজার অর্থনীতিতে চলে তখন তো আপনারা বলেন না যে এটা পশ্চিমা সংস্কৃতি। আপনারা তো সেই মুক্ত বাজার অর্থনীতির যত সুবিধা সেই সুবিধাগুলো নিচ্ছেন। বন্ধুগণ, আমরা বাংলাদেশ নারী মুক্তি কেন্দ্রের পক্ষ থেকে আমাদের যে বক্তব্য আমরা সেটা স্পষ্ট করেছি। আমরা সরকারের কাছে এই দাবিটা জানাচ্ছি, অবিলম্বে আপনার রাষ্ট্রে নারীদেরকে এভাবে যে অপমান করা হলো তার প্রতিবাদ জানিয়ে হেফাজতে ইসলামের বিরুদ্ধে এবং যে ধর্মীয় ওয়াজগুলোতে নারীদেরকে অপমান করা হয় তার বিরুদ্ধে আপনি প্রেস নোট করবেন, আপনি পত্রিকায় জানাবেন যে এটা আপনার সরকারের কাজ নয়, নয়তো আমরা ধরে নিব যে এটা এই সরকার করিয়েছে, ওই সরকার নিজে বলতে পারেনি তাই হেফাজতে ইসলামকে দিয়ে বলিয়েছে। আওয়ামী লীগ সরকার যে কাজটা করেছিল সেই কাজটাই এই সরকার করছে, ফলে আমি সরকারকে এর দায় নিতে বলবো। বন্ধুগণ, আজকে পত্রিকায় আমরা দেখেছি ওই পার্বত্য চট্টগ্রামের বান্দরবন জেলায় একজন বোন, তিনি কৃষি কাজ করতে মাঠে গিয়েছিলেন সেই পাহাড়ে, সেখানে তাকে তিনজন বাঙালি যুবক ধর্ষণ করে তাকে খুন করেছে। এই সরকার ক্ষমতা নেওয়ার পর থেকে আমরা দেখছি এই দেশে এই ঘটনাগুলো ঘটছে। এবং গত কয়েকদিন ধরে ফেসবুকে আমরা একটা ভিডিও দেখছি, যেটা আমাদের বন্ধুরাও বলেছে, কুড়িগ্রামের একটা শহরে একজন নারী শিক্ষিকা তিনি একটা পোস্ট দিয়েছিলেন যে নারীর পর্দা কেন বাধ্যতামূলক হবে, এটা নিয়ে তিনি তার মত তিনি রেখেছিলেন। সেই মত রাখার কারণে তাকে তার যে পুরো একটা বিশাল ভরা, কমপক্ষে সেখানে 200 জন যারা মুসল্লি তারা ছিলেন এবং একজন মাত্র নারী, তাকে পুরো বোরকা দিয়ে ঢেকে তার বিচার তারা করছেন। এইভাবে তারা বিচার করার অধিকার কি রাখেন?
এই দেশে বিচার ব্যবস্থা কেন আছে, আইন কেন আছে? প্রত্যেকটা মানুষ সে যদি অপরাধ করে তাহলে তার অপরাধের শাস্তি পাওয়ার যে বিধান, সেই বিধান কিন্তু আমাদের আইনে আছে। এবং বাংলাদেশের যে 64টি জেলা, সেই 64টি জেলায় জেলা প্রশাসক আছে, উপজেলাগুলোতে উপজেলা পরিষদের যারা কর্মকর্তা তারা আছেন। তাহলে তাদের কি কাজ? আমরা সরকারের কাছে এই দাবিটা রাখতে চাই যে আজকে নারীদেরকে এইভাবে অপমান করার যে ধৃষ্টতা এই সকল ধর্মের নামে রাজনীতি করা মানুষগুলো দেখাচ্ছে, এগুলোকে বন্ধ করতে হবে। বাংলাদেশে যদি 18 কোটি মানুষ হয়, তাহলে এই দেশে 10 কোটি হচ্ছে নারী। এই 10 কোটি নারী, আপনারা মনে করবেন না যে আপনারা তাদেরকে অন্ধকারে রেখে আপনারা তাদেরকে জুজুর ভয় দেখিয়ে মাথা নোয়াইয়ে রাখবেন। কারণ আজকের এই যুগ, আমরা কিন্তু ইন্টারনেটের যুগে ঢুকেছি। সারা বিশ্বের যে খবর, সেই খবর আমাদের কাছে আছে। ইসলাম শুধুমাত্র আমাদের দেশে আছে তা তো নয়, ইসলাম ধর্ম পালন করে আরো অনেক দেশ আছে, সেই সকল দেশে আপনাদের যাতায়াতও আছে। সেই সকল দেশ নারীকে অসম্মান করে কিনা, অপমান করে কিনা, আপনারা সেই সকল উদাহরণ এখানে নিয়ে আসবেন। এবং আমাদের বক্তারা বলেছেন, আমিও বলতে চাই, আপনাদের যদি কোনো ধারা নিয়ে কোনো কথা থাকে, সেই কথা আপনারা বলুন, আপনারা সরকারকে বলুন, আপনারা পত্র পত্রিকার মধ্য দিয়ে সেই যুক্তিগুলো তুলে ধরুন। কিন্তু আপনারা কি করেন? আপনারা হুমকি দেন। আজকে হেফাজতে ইসলাম একটা প্রেস নোট দিয়েছে, তারা বলেছেন যে তাদের দুজন নেতা সেই 3 তারিখে নারীকে অবমাননা করে যে বক্তব্য বলেছে সেটার জন্য তারা দুঃখিত। ঠিক আছে, বিষয়টা যদি এখানে শেষ হতো তাহলে আমরা সেটা মেনে নিতাম, কিন্তু তিনি কি বলেছেন? তারা বলেছেন যে এই দেশে ধর্মকে অবমাননা করে কোন ধরনের কাজ হলে তাকে তারা এক বিন্দু ছাড় দিবে না, এদেশের মানুষকে নিয়ে নাকি তারা রাস্তায় নামবে। আচ্ছা, আমি বলতে চাই, এই যে হেফাজতে ইসলাম যে ইসলাম রীতি অনুযায়ী চলেন, যাকে প্রধান রীতি মনে করেন, বাংলাদেশের সব মুসলমান কি একইভাবে মনে করে? তাহলে আপনি কোন ইসলামিক দৃষ্টিভঙ্গিটাকে এখানে মানদণ্ড করবেন?
খাবারটা নিচে প্যাঁচ নাই।
ফলে আজকে এই দেশের যে বিশৃঙ্খলা, এই বিশৃঙ্খলা যাতে তৈরি না হয় সেই জন্যই কিন্তু গণতান্ত্রিক যে মূল্যবোধ, গণতান্ত্রিক দৃষ্টিভঙ্গি, সেই দৃষ্টিভঙ্গি তৈরি হয়েছে।
আপনারটা নিচে দিছেন না উপরে দিছেন? আমারটা নিচে দিছে। বন্ধ করছেন? বন্ধ করলে আমার এখানে হ্যাঁ,
সেই জন্যই আমরা দাবি করি, রাষ্ট্র কখনোই কোন একজন নারীকে নারী, পুরুষকে পুরুষ বলে মূল্যায়িত করে তাদেরকে বিভক্ত করবে না। রাষ্ট্রের কাছে নারী পুরুষ ধনী গরিব সবাই সমান, সে সবার জন্য সমান আইন করবে। ফলে এই দাবিটা এখন হচ্ছে সময়ের দাবি, যুগোপযোগী দাবি। এই দাবিকে যারা প্রত্যাখ্যান করে আমরা তাদের প্রতি করুণা দেখাতে পারি, কিন্তু তারা যদি আমাদের দিকে চোখ রাঙায় তাহলে বন্ধুগণ আমরা কিন্তু পাল্টাপাল্টি কিংবা প্রতিহিংসার কথা বলছি না, আমরা বলছি যে মানুষের শক্তি, মানুষের যে নৈতিক জাগরণ, সেই জাগরণ এই নারী জাতি যদি একবার মাথা তুলে দাঁড়ায় তাহলে আপনারা কিন্তু সোজা হয়ে চোখে চোখ রেখে কথা বলতে পারবেন না। এটুকু মনে রাখবেন বন্ধুগণ, স্বাধীনতার 54 বছর পরেও আমরা দেখছি সেই মুক্তিযুদ্ধে যে নারীদেরকে সেই সময়ের যে জামায়াতে ইসলামের কর্মীরা ধর্ষণ করেছিল, সেই ধর্ষিতা নারীদেরকে এই বাংলাদেশে তৎকালীন যে সরকার, শেখ মুজিবুর রহমানের যে সরকার, সেই সরকার কিন্তু তাদেরকে বাংলাদেশে ঠাঁই দেয়নি। কারণ তখনও তিনি এই কথাই বলেছেন যে এই দেশের মানুষ হচ্ছে ইসলাম ধর্মের মানুষ, তাদের যে ধর্মীয় অনুভূতি, সেই অনুভূতিতে আঘাত লাগবে। তাই যারা ধর্ষণের শিকার হয়েছে সেই অসহায় নারীদেরকে বাংলাদেশে সেদিন ঠাঁই হয়নি। আমার এই কথা যদি আমি মিথ্যা বলি তাহলে আপনারা ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষিকা নীলিমা ইব্রাহিমের আমি বীরাঙ্গনা বলছি, সেই বইটি পড়ে দেখতে পারেন কি দুর্বিষহ সেই নারীদের জীবন ছিল। তারা কেউ আত্মহত্যা করেছে, তারা কেউ বিদেশে চলে গেছে, বিদেশের মাটিতে তাদের ঠাঁই হয়েছে, কিন্তু দেশের মাটিতে তাদের ঠাঁই হয়নি। আমরা এখনো দেখছি যে কন্যাটি ধর্ষণের শিকার হয়, সেই কন্যা তার পাড়া থেকে, তার জেলা থেকে সে উচ্ছেদ হয়ে যায়, কিন্তু যে ধর্ষক সে বুক ফুলিয়ে ঘুরে ফিরে বেড়ায়। কই আমরা তো তখন এই হেফাজতে ইসলাম কিংবা এই যে জামায়াত ইসলামের এই সমস্ত লোকদেরকে দেখি না, যারা নারীরা মাথা উঁচু করে দাঁড়াতে চাইলেই তাদের উপরে খড়গহস্ত হয়। নারীর পোশাক নিয়ে তারা কথা বলে, তাদের কি অধিকার আছে নারীর পোশাক নিয়ে কথা বলার? প্রত্যেকটা মানুষের অধিকার আছে সে কি পোশাক পরবে সেটা নির্ণয় করার। যদি সেই পোশাক যদি ক্ষতিকর হয়, তাহলে আপনারা যারা নীতি নির্ধারণী জায়গায় আছে তাদের সাথে কথা বলুন। কিন্তু এই দেশের যে সাধারণ যে নারীরা, সাধারণ মানুষ, অসহায় গরিব মানুষ, আপনারা তাদের উপরেই এই দায় চাপান। বন্ধুগণ, আমাদের দেশের বেশিরভাগ জনগোষ্ঠী তারা খেতে খামারে কাজ করে। এই মানুষ তারা নারী পুরুষ যদি একসাথে কাজ না করে তাহলে পরিবার চলে না। জিনিসপত্রের দাম যেভাবে বাড়ছে, এই দুর্মূল্যের যে বাজার, সেই বাজারে একটি পুরুষ শুধু ইনকাম করলে হয় না, একজন নারীকেও ইনকাম করতে হয়। ফলে তাকে কারখানায় যেতে হয়, তাকে ফসলের মাঠে যেতে হয়। তাহলে সেই নারীর কি নিরাপত্তা লাগবে না? আজকে একজন পুরুষ যদি নিরাপত্তাহীনতায় ভোগে, তার যেমন আমরা প্রতিবাদ করি, তার জন্য যেমন আমরা নিরাপত্তার দাবি করি, ঠিক তেমনি প্রত্যেকটি নারী, সেই নারী তারও নিরাপত্তা লাগবে এবং এই নিরাপত্তার বিধান করবে রাষ্ট্র। এই নিরাপত্তার বিধান করতে হবে রাষ্ট্রকে। বন্ধুগণ, আমরা আমাদের সমাবেশ আর দীর্ঘ করব না। আমরা আবারও যে দাবিটি জানাতে চাই, অবিলম্বে সরকারকে যারা নারীকে অপমান করে, অবমাননা করে বক্তব্য রেখেছে যে হেফাজতে ইসলাম, তাদের বিরুদ্ধে প্রেস নোট করতে হবে, তাদেরকে ক্ষমা চাইতে হবে। এবং পাশাপাশি আমাদের যারা নারী কমিশনের যে নেতৃবৃন্দ যারা এই কমিশনে আছেন, তাদেরকে যেভাবে হুমকির সম্মুখীন করা হয়েছে, তাদের যে নিরাপত্তা, সেই নিরাপত্তা বিধান করতে সরকারকে অবশ্যই উদ্যোগ গ্রহণ করতে হবে। এবং আমাদের এই আন্দোলন জারি থাকবে, আপনারা আমাদের সাথে থাকবেন। কোন ধরনের অন্যায়, অগণতান্ত্রিক যে চিন্তা কিংবা যে কাজ, তার বিরুদ্ধে আমরা মাঠে আছি। আমরা আমাদের কথা বলবো, আপনারাও আপনাদের কথা বলুন। আমাদের বাহাস হতে পারে, কিন্তু কোনোভাবেই দমন পীড়ন কিংবা ভয় দেখিয়ে নয়। আপনারা যুক্তি দিয়ে মানুষকে জয় করুন। এই দেশের বেশিরভাগ ইসলাম ধর্মপ্রাণ মানুষ যদি আপনাদের যুক্তিকে মেনে নেয় তাহলে তাই হবে, কিন্তু সেটা তর্ক বিতর্ক করার জায়গা রাখতে হবে। এই কথা বলে আমাদের আজকের এই সমাবেশের কাজ আমরা এখানে শেষ করছি। এরপরে আমরা একটি ছোট্ট মিছিল করব।
তুমি।